প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, যারা এবছর মাধ্যমিক পাশ করে তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমরা জানো ইতিমধ্যেই তোমাদের সিলেবাস পরিবর্তন হয়েছে। তোমরা চারটে সেমিস্টারে পরীক্ষা হবে, একাদশ এবং দ্বাদশ শ্রেণী মিলিয়ে চারটে, একাদশে দুটি আর দ্বাদশ শ্রেণীতে দুটি। সেই সেমিস্টার ওয়ানের যে পরীক্ষা হবে তার মধ্যে হবে MCQ. তারই অন্তর্গত তোমাদের নতুন সিলেবাসের অন্তর্গত মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, তারই অংশরূপে আজকের শ্রীকৃষ্ণকীর্তন কাব্য সম্পর্কে তোমাদের MCQ লেখাবো। খাতা পেন নিয়ে রেডি হও। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন লিখবে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য থেকে। লেখো, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি বাংলা সাহিত্যের কোন যুগের নিদর্শন? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক প্রাচীন যুগের, খ মধ্যযুগের, গ আদি মধ্যযুগের, ঘ অন্ত মধ্যযুগের। উত্তর হবে গ আদি মধ্যযুগের। চলে এসো পরের প্রশ্নে। লিখবে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটির রচয়িতা কে? অপশান নেবে ক দ্বিজ চণ্ডীদাস, খ বড়ু চণ্ডীদাস, গ ঘনরাম দাস, ঘ চণ্ডীদাস। উত্তর হবে খ বড়ু চণ্ডীদাস। চলে এসো পরের প্রশ্নে। লিখবে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথি আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে? অপশান নেবে ক উনিশশো ছয়, খ উনিশশো সাত, গ উনিশশো আট, ঘ উনিশশো নয়। উত্তর হবে ঘ উনিশশো নয়। পরের প্রশ্ন লিখবে উনিশশো নয় খ্রিস্টাব্দে বাঁকুড়ার কাঁকিল্লা গ্রাম থেকে বাংলায় লেখা রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্যের পুঁথিটি আবিষ্কার করেন ক শ্রী বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ, ঘ খ রাখালদাস বন্দ্যোপাধ্যায়, গ সুকুমার সেন, ঘ হরপ্রসাদ শাস্ত্রী। উত্তর হবে ক শ্রী বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। পরের প্রশ্নে চলে আসবে, বাংলা সাহিত্যে দ্বিতীয় বিদ্যাপতি বলে অভিহিত করা হয় ক চণ্ডীদাসকে, খ গোবিন্দ দাসকে, গ জয়দেবকে, ঘ জ্ঞানদাসকে। উত্তর হবে ঘ এই খ গোবিন্দ দাসকে। চলে এসো পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি প্রকাশিত হয় কবে এবং কোথা থেকে? অপশান নেবে ক উনিশশো ছয় খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, খ উনিশশো সাত খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি থেকে, গ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, ঘ উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। উত্তর হবে গ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। চলে এসো পরের প্রশ্নে। লেখো, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি মোট কটি খণ্ডে বিন্যস্ত? অপশান নেবে ক বারোটি, খ তেরোটি, গ চোদ্দোটি, ঘ পনেরোটি। উত্তর হবে খ তেরোটি। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রথম খণ্ডটির নাম কি? অপশান নেবে ক জন্মখণ্ড, খ বানখণ্ড, গ বংশীখণ্ড, ঘ রাধা বিরহ। উত্তর হবে খ বানখণ্ড। পরের প্রশ্ন লিখবে, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের শেষ খণ্ডটির নাম কি? অপশান নেবে ক বংশীখণ্ড, ক যমুনাখণ্ড, গ বৃন্দাবন খণ্ড, ঘ রাধা বিরহ। উত্তর হবে ঘ রাধা বিরহ। চলে এসো পরের প্রশ্নে। লিখবে, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মূল চরিত্র কটি? অপশান নেবে দুটি, ক দাগে খ লিখবে তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। উত্তর হবে খ তিনটি। বলে রাখি, রাধা, বড়াই এবং কৃষ্ণ। চলে এসো পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের দুটি চরিত্রটির নাম হলো, অপশান ক ক দাও কুব্জ, খ মন্থরা, গ বড়াই, ঘ সুদামা। উত্তর হবে বড়াই। আগেই বলেছি কৃষ্ণ, রাধিকা এবং বড়াই। আচ্ছা, চলে এসো, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কৃত হয় কোথা থেকে? ক বীরভূম, খ পুরুলিয়া, গ বাঁকুড়া, ঘ নদিয়া। উত্তর হবে গ বাঁকুড়া। বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মানে গোয়ালঘরের মাচা থেকে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামে বা শ্রীকৃষ্ণ কীর্তন নামে যা পরবর্তীকালে প্রকাশিত হয়, এটা আবিষ্কৃত হয় এবং করেন কে? শ্রী বসন্তরঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ। চলে এসো পরের প্রশ্নে। বাঁকুড়া জেলার যে গ্রাম থেকে শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথিটি পাওয়া যায় তার নাম হলো ক কাঁকিল্লা, খ বিশফি, গ দামুন্যা, ঘ ছাতনা। উত্তর হবে ক কাঁকিল্লা। আচ্ছা, চলে এসো পরের প্রশ্নে। শ্রীকৃষ্ণ কীর্তন অন্য কি নাম নিয়ে বিতর্ক আছে? অপশান হবে ক শ্রীকৃষ্ণ বিজয়, শ্রীকৃষ্ণ সন্দর্ভ, শ্রীকৃষ্ণ মঙ্গল, শ্রীকৃষ্ণ দর্শন। উত্তর হবে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। পরের প্রশ্ন লেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মূলত অপশান ক দৃশ্যকাব্য, খ রাধাকৃষ্ণের প্রণয় আখ্যান, গ নাট্যকাব্য, ঘ নৃত্যনাট্য। উত্তর হবে খ রাধাকৃষ্ণের প্রণয় আখ্যান কাব্য। এসব পরের প্রশ্নে, শ্রীকৃষ্ণ কীর্তন নামকরণ করেছিলেন কে? ক হরপ্রসাদ শাস্ত্রী, খ সুকুমার সেন, গ সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ঘ বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ। উত্তর হবে ঘ বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ।
তো একটু পরের প্রশ্ন লেখো, তার আগে বলি, যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, না লাগলে না করো। আর যদি কী ধরনের প্রশ্ন উত্তর চাও সেই সম্পর্কে নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশানে। আর অবশ্যই অবশ্যই যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে তোমাদের কাজে লাগবে, তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। লেখো পরের প্রশ্ন, এসো পরের প্রশ্নে চলে যাই। লিখবে শ্রীকৃষ্ণ কাব্য শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি এক ধরনের, অপশান নাও, ক গীতিনাট্য, খ রূপ রূপকনাট্য, গ হেঁয়ালি নাট্য, ঘ নাটগীতি বা নাট্যকাব্য। উত্তর হবে ঘ নাটগীতি বা নাট্যকাব্য। এসব পরের প্রশ্নে, শ্রী বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন রচিত হয় কোন সময়ে? লিখবে ক চৈতন্য যুগে, খ প্রাক চৈতন্য যুগে, গ চৈতন্যোত্তর যুগে, ঘ ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীতে। উত্তর হবে খ প্রাক চৈতন্য যুগে। আচ্ছা, চলে এসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন লেখো, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের খণ্ডিত পদসহ মোট পদসংখ্যা, অপশান নেবে ক চারশো আঠারো, খ তিনশো সতেরো, গ চারশো কুড়িটি, ঘ চারশো চোদ্দোটি। উত্তর হবে ক চারশো আঠারোটি। চলে এসো পরের প্রশ্নে, লেখো ললাট লিখিত খণ্ডন না যায় কোন খণ্ডের অংশ? ক দানখণ্ড, খ তাম্বুল খণ্ড, গ বংশীখণ্ড, ঘ রাধা বিরহ। উত্তর হবে ক দানখণ্ড। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে রাধার বয়স কত? অপশান হবে ক এগারো, খ বারো, গ তেরো, ঘ চোদ্দ। উত্তর হবে ক এগারো। এরপরে চলে এসো পরের প্রশ্নে, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের কাহিনী অনুযায়ী রাধার স্বামীর নাম কি? অপশান হবে ক বিহান, খ আইহন, গ শ্রীকৃষ্ণ, ঘ বিলহন। উত্তর হবে খ আইহন, আইহন ঘোষ। পরের প্রশ্ন লিখবে, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি লেখা হয়েছিল, অপশান হবে ক তালপাতার ওপর, খ তুলট কাগজে, গ প্যাপিরাসের ওপর, ঘ ভূর্জপত্রের ওপর। উত্তর হবে খ তুলট কাগজে। পরের প্রশ্ন লেখো, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের ক্ষুদ্রতম খণ্ডটি হল ড্যাশ দাও, ক যমুনা খণ্ড, খ ভারখণ্ড, গ জন্মখণ্ড, ঘ রাধা বিরহ। উত্তর হবে গ জন্মখণ্ড। এরপর লিখবে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের বৃহত্তম খণ্ডটি হল, অপশান নং ক দানখণ্ড, খ ভারখণ্ড, গ বংশীখণ্ড, ঘ নৌকাখণ্ড। উত্তর হবে ক দানখণ্ড। চলে এসো পরের প্রশ্নে, শ্রীকৃষ্ণকীর্তন বাংলা সাহিত্যের কততম গ্রন্থ? অপশান নেবে ক প্রথম, খ দ্বিতীয়, গ তৃতীয়, ঘ চতুর্থ। উত্তর হবে খ দ্বিতীয়, কেননা প্রথম গ্রন্থের নাম হচ্ছে চর্যাপদ, দ্বিতীয় গ্রন্থের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন।
যাই হোক, আজকের এই পর্যন্ত। আগামীকাল নতুন টপিক নিয়ে আমি আলোচনা করব তোমাদের সাথে, একসঙ্গে ভাগ করে নেবো পড়াশোনা। ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, ভালো ভেবো, ঠিক আছে? আজ তাহলে আসি এই পর্যন্ত, টাটা, বাই বাই।